আদেশ মেনে চলবে, তাদেরকে সম্মান করবে, এটা রাইট আছে। কিন্তু এমন কিছু নয় যে আমাদের ভয়ে ডরে আমাদের জান শেষ, আমি চাকরি করি, রেশন খাই, সব খাই, উনি উপায়। আমাদের মনে তো ভয় কেন থাকবো রে ভাই?
একটা কথা আমি আপনাদের মাধ্যমে আবার জানাতে চাই, ওনাদেরকে আমরা যে পরিমাণ ভয় পাই, ভয় করি, সম্মান করি, এই পরিমাণ আল্লাহকে মানুষ ভয় পায় না।
ঠিক।
বেহেশত এবং দুজখ আমাদের ক্যাম্পে গেলে বুঝতে পারবেন, ওখানে গেলে বুঝতে পারবেন কোথায় বেহেশত, কোথায় নরক, আমাদের কি অবস্থা আর ওনাদের কি অবস্থা। কথা বললে চাকরি নেই, কথা বললে চাকরি
এই বেচারায় কথা বলবো না কেন? মামুনুল হক একজন মানুষ বাংলাদেশের, যেমন হয় তাই করুক, উনি যেমন হয় তিনি থাকুক, ভালো লাগছে উনি ওনাকে শেয়ার দিচ্ছে, চাকরিচ্যুত। ডাইকা নিয়ে কয়, "তুমি কি মামুনুল হককে ভালোবাসো?" হ্যাঁ। "তুমি কি অমুক ওয়াজের বিরুদ্ধে, আজহারির বিরুদ্ধে?" হ্যাঁ। কি করো? লাইক করি স্যার, কমেন্ট করি, কয় এই জঙ্গি। এটা কোন ধরনের সিস্টেম?
আমার অপরাধ ছিল শুধু একটাই, একজন পুলিশের এএসআই এই মামুনুল হককে নিয়ে কিছু কথা বলছিল, ওইটা আমি আমার ফেসবুকে দিয়েছি এবং নারায়ণগঞ্জের এসপি সাহেব এই মামুনুল হককে বলছে যে আমরা ওনার গ্রেপ্তারও নয়, অমুক নয়, মানে ছাত্রলীগ থেকে, যুবলীগ থেকে আমরা উদ্ধার করেছি। আমি এই কথাটা শুধু আমার ফেসবুকে শেয়ার করার কারণে আমাকে ধরিয়ে নিয়ে